বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যদি আপনি বাজারে ইট কিনতে যান তাহলে আপনি কি কি বিষয়গুলি মাথায় রেখে ইটগুলো কিনবেন যেন আপনার কোনো সমস্যা না হয়। আর বর্তমানে বাজারে, আমি এখন বর্তমানে মালদা ডিস্ট্রিক্ট আছি, তো মালদা ডিস্ট্রিক্টে 1 নম্বর যেটা ইট, ওই ইটের দামটা ঠিক কত চলছে এটাও কিন্তু আপনারা 2024-এ মানে জানতে পারবেন আপনারা। তো সর্বপ্রথমে আপনাকে বলি, ইটের দাম বর্তমানে আমাদের মালদা যেটা চলছে 1 নম্বর যেটা সুপার ভালো ইট, ওটা আপনার যেটা আমাদের এখানে 2500 ইট, 2500, 2500 ইট আমাদের দিবে, তার পরিবর্তে আমাদের কাছে 29,000 টাকা নেবে। কেননা যে ট্রাক্টরের ট্রলি যেটা আছে, ট্রলিতে 1250 ইট আছে, আর 1250 ইটের দাম বর্তমান মালদা ডিস্ট্রিক্টে 14,500 টাকা। মানে এর থেকে আর ভালো ইট হয় না। এবার যদি আপনি পিকেট ইটগুলো নেন, যেগুলো পিকেট ইটগুলো আছে আমরা নোনার ধরার ক্ষেত্রে বা অনেক ক্ষেত্রে নিচের গোড়াতে ব্যবহার করি, ওটা কিন্তু 1 নাম্বার ইট থেকে 1500 টাকার মতো দাম কম আছে। আর বন্ধুরা আপনারা ইট কেনার সময় একটা জিনিস মাথায় রাখবেন যে ইটটা 1 নম্বর ইট কিন্তু হাতে নিলেই বোঝা যাবে যেন ইটের যে আকারটা চারিদিকে যেন সমান হয়, মানে ইটটাকে দেখলেই মনে হবে যে ভিতরে ভালো করে পোড়ানো হয়েছে। এমন দেখবেন না যে ইটের মধ্যে অনেক ক্র্যাক্স ক্র্যাক্স হয়ে গেছে, আপনি ভাবছেন যে এই ইটটা অনেক পুড়েছে, কিন্তু ওই ইটটা অতটা কিন্তু মজবুতি হবে না। কারণ ইটের পোড়ারও একটা ঠিকঠাক রকমের সিস্টেম আছে। বেশি করে পুড়ে গেলে ইটটার ভিতরে একটা ফক্কা টাইপের থাকে, মানে ইটটা দেখবেন ভাঙবেন তো মানে কোন দিকে যে ভাঙলো আর কীভাবে ভাঙলো কিছুই বুঝতে পারবেন না। তো ইটটা দেখার সময় দেখবেন যে বেশি করে ফেটে গেছে বা একটু বেঁকা সেকা হয়ে গেছে, এইসব ইট যদি কেনেন তাহলে আপনি কিন্তু অবশ্যই ঠকবেন। একটা 1 নম্বর ইটের ভালো যেটা পেহচান, বা অনেক সময় দেখবেন যে ইটটাতে কোথাও আবার সাদা, কোথাও কালো, কোথাও লাল, 3-4 রকমের এ হয়ে গেছে, ওই ইটটার মধ্যেও কিন্তু গন্ডগোল আছে। একটা 1 নম্বর ইটের ক্ষেত্রে যদি আমি বলি তো চারোদিকে দেখবেন ইটটা সমান আছে, ভিতরটা একদম লাল টকটকার মতো করবে, ইটটা ওজনটাও খুব ভালো হবে, না বেশি পুড়েছে না কম পুড়েছে। আর ইটটা দুইটা ইট নিয়ে যখন কিছুর উপর দিয়ে একটু আওয়াজ করবেন তো দেখবেন যে টাক টান টান করে ওখান থেকে কিন্তু একটা আওয়াজ আসছে। এটাই হচ্ছে 1 নম্বর ইটের পেহচান। গতকাল আমরা মালদায় আমাদের ওখান থেকে ইট নিয়ে আসলাম, তো ইটের ভাটায় গিয়ে দেখছি যে অনেকগুলো ইট বাছাই করে রেখেছে, যেগুলো ফেটে গেছে আবার কীরকম কীরকম লাগছে, তো ওইগুলোর দাম কিন্তু অনেকটা কম করে দিচ্ছে। আর অনেক ক্ষেত্রে মিস্ত্রিগুলো ওগুলো আবার নিয়েও আসে। তো এইসব ইটগুলি কিন্তু করবেন না। তো কাল আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।